কথায় বলে, যদি ভুল করে ভুল ট্রেনে উঠে পড়ো তাহলে পরের স্টেশনেই নেমে যাও, কারণ ট্রেনটা যত দূর যাবে তোমার ফেরার রাস্তাটাও ততটাই কঠিন হয়ে যাবে। তো আমাদের বাস্তব জীবনে এমন কিছু ঘটনা ঘটে থাকে, আমরা এমন কোনো সম্পর্কে জড়িয়ে যাই ভুল করে বা ভুল একটা সম্পর্কের মধ্যে দিয়ে যেতে থাকি। তো আসলে সম্পর্কটা দীর্ঘস্থায়ী না করে আমরা অল্পতেই কেটে পড়া ভালো, কারণ আমাদের সম্পর্কটা যতই দীর্ঘস্থায়ী হবে, যত দূর যাব ততই ফেরার রাস্তাটা বন্ধ হয়ে যাবে, ফেরা ফেরাটাও কষ্ট হয়ে যাবে। অপেক্ষা জিনিসটা খুব বেয়াড়া বেহায়া। একটা মানুষের জন্য আপনি সারা জীবন অপেক্ষা করলেন, কিন্তু সে আপনার নিড়ে কখনোই ফিরল না। আর যে পাখি একবার খাঁচা থেকে বেরিয়ে যে মুক্ত আকাশে ডানা মেলে উড়তে শিখে যায়, সে কখনো সেই বন্দি খাঁচায় আর ফিরে যেতে চায় না। তাই বলে, যে আপনার জীবনে থাকার সে নুন পান্তাতেও থেকে যায়, আর যে না থাকার সে বিরিয়ানি খেয়েও কখনো থাকে না। কারোর জন্য অপেক্ষা করাই মানে নিজেকে বোকা বানানো। অপেক্ষা একটা মানুষকে ভিতর থেকে ভীষণভাবে একা করে ফেলে। অপেক্ষা শুধু সময় পার করা নয়, এটা একটা আত্মবিশ্বাস বা ধৈর্যের পরীক্ষা। তবে আপনি ভুল মানুষের জন্য অপেক্ষা করে সময় বিফলে দিবেন না, কারণ সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। জীবন হলো এক অদ্ভুত যাত্রা, যেখানে প্রতিটি মুহূর্ত একটি নতুন গল্প লেখে। কখনো হাসির রঙে ভরে ওঠে, কখনো দুঃখের ছায়ায় ঢেকে যায়। এই উত্থান পতন, সুখ দুঃখের মাঝে লুকিয়ে থাকে জীবনের আসল সৌন্দর্য। তাই নিজেকে নিজে ভালোবাসুন, নিজের সঙ্গে রিলেশনশিপ গড়ুন, নিজেকে বুঝতে শিখুন। অন্যরা শুধু বিচার করতেই জানে। কিছু অপেক্ষা নীরব থাকে, চোখ আর মন জানে তার গভীরতা। সময় কারোর জন্য অপেক্ষা করে না, তাই কাউকে অপেক্ষায় রাখার আগে দুবার ভাবুন। তাই নিজেকে বোঝাতে শিখুন, যেখানে ভালোবাসার মধ্যে কোনো সম্মান, শ্রদ্ধা বা সম্পর্কের মধ্যে ভালোবাসা নেই, সেই সম্পর্কে না থাকাটাই বেটার। কারণ একটা সম্পর্কে থাকতে হলে সেখানে ভালোবাসা, আত্মবিশ্বাস, সম্মান, শ্রদ্ধা, স্নেহ সব কিছুরই প্রয়োজন আছে। আর যে সম্পর্কের মাঝে সর্বপ্রথম সম্মান জিনিসটা না থাকে, সেখানে না থাকাটাই বেটার, সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসাটাই বেটার। কারণ সম্পর্কটা যতই দীর্ঘস্থায়ী নিয়ে যাবেন, যতই দূরে নিয়ে যাবেন, আপনার ফেরার রাস্তাটা ততটাই কঠিন হয়ে যাবে, আপনি ফেরার রাস্তা পাবেন না। তখন নিজেকে খুব বেয়াড়া বেহায়া মনে হবে, নিজেকে ভিতর থেকে খুব একা হয়ে যাবেন। তখন মনের কষ্টগুলো না পারবেন কাউকে বলতে, না পারবেন কাউকে বোঝাতে। একটা সম্পর্কের মধ্যে সবচেয়ে প্রধান হচ্ছে সম্মান জিনিসটা। আপনি যাকে যতটুকু সম্মান করবেন ততটুকুই সম্মান ফেরত পাবেন। আর আপনি যদি সম্পর্কটা মূল্য না দেন, গুরুত্ব না বোঝেন, তাহলে সেই সম্পর্ক কখনোই টিকবে না। যে সম্পর্কে সম্মান থাকে সেই সম্পর্কে ভালোবাসাও থাকে। তাই বলি, ভুল ট্রেনে উঠে পড়লে পরের স্টেশনেই নেমে যান, কারণ ট্রেনটা যত দূর যাবে আপনার ফেরার রাস্তাটাও বন্ধ হয়ে যাবে। তো সম্পর্কটা এমন, ভুল সম্পর্ক থেকে যখনই দেখবেন আপনি আর এখানে থাকতে পারতেছেন না, অবশ্যই সম্পর্কটা বিচ্ছেদ করে দিন, কারণ যত দীর্ঘস্থায়ী হবে ততই আপনার ফেরার রাস্তাটা বন্ধ হয়ে যাবে।